হো ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে। ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে, এলো মা দুর্গা ঠাকুর আবার।
A few moments later.
Hello বন্ধুরা, welcome to new video. শুভ সন্ধ্যা, চলে এসেছি আজ শ্রীভূমিতে, দেখতে পাচ্ছ আজকের কিন্তু মহালয়ার পরের দিন ওপেনিং হয়ে গেছে কিন্তু শ্রীভূমি প্যান্ডেল, তোমরা চলে আসতে পারো। আর এই হলো শ্রীভূমি বালাজি আদলে শ্রীভূমি গেট কিন্তু কমপ্লিট আমার পিছনে রয়েছে, সবাই যাচ্ছে শ্রীভূমির বালাজি তিরুপতি বালাজি মন্দির দেখতে। আজ তোমাদের দেখাবো, দেখতে থাকো, প্রচুর লোক যাচ্ছে। আর বৃষ্টি বৃষ্টি ভেজা কলকাতা দেখতে পাচ্ছ, সবাই মাত্র কলকাতা টিপটিপ বৃষ্টি পড়ছে, সেই ভেজার মুহূর্তটাই আলাদা। আর চলো তোমাদের সেই মুহূর্তের মধ্যে তোমাদের বালাজি মন্দিরটা লাইটিং শোটা তোমাদের দেখাবো, দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। শ্রীভূমি ঢুকতে প্রথমে তোমরা দেখতে পেয়ে যাবে একটা দশরথের মতো সামনে, আর তার আদলে তৈরি গেট। এই গেট থেকে তোমরা ঢুকতে পারবে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো দেখতে। আর দেখতে পাচ্ছ পুরো রাস্তাটা পুজোর আগে থেকে কিন্তু পুজো পুজো ভাব, লাইটিং দিয়ে পুরোপুরি সাজানো, তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছি বন্ধুরা। চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে, দেখতে পাচ্ছ এখন থেকে ভিড়, মঙ্গলার পরের দিন থেকে দেখতে পাচ্ছ ভিড়ে ভিড়, যেমন প্রত্যেক বছর হয় তেমনই ভিড় হচ্ছে। চলো তিরুপতি বালাজি মন্দিরটা তোমাদের দেখাবো। এই হলো বন্ধুরা তিরুপতি বালাজি মন্দির, তোমাদের ভালোভাবে দেখায় সামন থেকে কত সুন্দর লাগছে। লাইট জ্বালানোর পরে ওপরে সেই হলুদ কালারের পতাকা সরাসরি পুরো সামন থেকে বন্ধুরা তোমাদের দেখাচ্ছি কত সুন্দর একটা লুক তিরুপতি বালাজি মন্দিরের। দুপারে দুটো ঠাকুর দেখতে পাচ্ছ, তার উপরে কত সুন্দর সুন্দর ডিজাইন। এখন থেকে দেখতে পাচ্ছ দর্শনার্থীদের ভিড়। আর এই দিকটা দেখতে পাচ্ছ পুরো তিরুপতি বালাজি মন্দির কত সুন্দর দেখতে পাচ্ছ। মঙ্গলার পরের দিন থেকে কতটা ভিড় শ্রীভূমি প্যান্ডেলটা তোমাদের ভেতর থেকে দেখায়, দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু একটা লুক। প্রচুর যখন এসেছিলাম কিন্তু এই সাইডের কাজ কিন্তু হয়নি, এখন দেখতে পাচ্ছ সাইডের কাজ পুরোপুরি কমপ্লিট। দেখতে পাচ্ছ সাইডটা কত সুন্দর লাগছে, সাইড থেকে এই সাইড পর্যন্ত অসাধারণ কিন্তু লাগছে। আর মন্দিরটা তো অসাধারণ বলতে গেলে বন্ধুরা চলে। আর অবশ্যই তোমরা তাড়াতাড়ি আসো, এখন ভিড় আছে ভূমিতে, আর বৃষ্টি পড়ছে টিপটিপ করে।
চলে এসেছি বন্ধুরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। তিরুপতি বালাজি মন্দিরটা কিন্তু পুরোপুরি ওপেন হয়ে গেছে মহালয়ার পরের দিন থেকে। অসাধারণ কিন্তু লাগছে। ভেতরের লুকটা তোমাদের দেখাবো। যখন ওপেনিং হয়েছে তখন তোমাদের দেখাতে পারিনি, এবার তোমাদের দেখাবো ভেতরের লুকটা। ঠাকুর অনেক কিন্তু চলে এসছে, চলো ভেতরে যাওয়া যাক। আর তিরুপতি বালাজির সাইডগুলো তোমাদের দেখাবো। চলো, তখন কিন্তু ভালোভাবে তৈরি হয়নি, এবার তোমাদের দেখাবো, দেখতে থাকো। আর যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক করতে হবে অ্যান্ড কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। অ্যান্ড প্রচুর লোক আসছে, এখনও কিন্তু কিছু কিছু কাজ মনে হয় বাকি আছে, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। চলো তোমার ভিতরে যাই, দেখাই, দেখতে থাকো। এই হলো বন্ধুরা তিরুপতি বালাজি মন্দিরের সামনটা, কত সুন্দর। সামন থেকে কিন্তু মাতৃ প্রতিমা দেখা যাচ্ছে সরাসরি, মায়ের মুখ দেখতে পাচ্ছ। মন্দিরটা কিন্তু অসাধারণ বলতে গেলে, চলতে গেলে। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে কিন্তু এখন থেকে ভিড় জমে যাচ্ছে। চলো, মাতৃ প্রতিমা বলতে গেলে প্রত্যেক বছর কিন্তু একই সাজের একই হয়, সনাতন রুদ্রপালের কিন্তু ঠাকুর। চলো ভেতরে যাওয়া যাক। এই হলো প্রত্যেক বছর এরকম থাকে চমক, বড় একটা ঝাড় দেখতে পাচ্ছ, অসাধারণ গোল্ডেন কালার ভেতরটা কিন্তু।
দুম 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 দুমাদুম আকাশ কুসুম, ইচ্ছের ফাটল বুঝি আটম বোম।
সামন থেকে মাতৃ প্রতিমাটা দেখাই, দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে। জুম করে দেখাই। এই হলো মাতৃ প্রতিমা। এই হলো বন্ধুরা সাইড থেকে তিরুপতি বালাজি মন্দিরের ভিউ দেখতে পাচ্ছ। এখন থেকে প্রচুর দর্শনার্থীকে ভিড় দেখতে পাচ্ছ। মঙ্গলার পরের দিন থেকে প্রচুর ভিড়, অসাধারণ কিন্তু লাগছে তিরুপতি বালাজি মন্দিরটা তোমাদের দেখায়।
আরে না, আমি শুতে এসেছিলাম তো আমাদের শুট কম।